আচ্ছা বৌদি, তোমার এক্সের নাম কি?
और अभी तो रुको,
তুমি দিনে কতবার পটি করো? তোমার ইউটিউব জার্নিংটা বলো। কটা বেবি নেবে দিদি ভাই? তোমার এক্স কটা ছিল? Hello everyone, welcome welcome back to our channel. তোমরা কেমন আছো? I hope সকলে ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকে ভিডিওটা কি হতে চলেছে। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কিউএনএর ভিডিও। তো প্রথমেই আমি সকলের কাছে সরি চেয়ে নিচ্ছি, যেহেতু এই কিউএনএর ভিডিওটা অনেক দিনকার, তোমাদের দেবো দেবো করে একদমই দেয়া হয়ে উঠছে না। তো ফাইনালি আজ কিন্তু আমি চলে এসেছি কিউএনএর ভিডিও দিতে। তোমরা যে যা কোশ্চেন করেছো তারই আজকে অ্যান্সার দিতে চলে আসলাম। তো তোমরা অনেক ফানি ফানি অনেক মজার মজার কমেন্ট করেছো, যে কমেন্টগুলো দেখতে দেখতে রীতিমতো আমি হাসি থামাতেই পারছিলাম না। তো যাই হোক, চলো কিউএনএর ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমার প্রথম কমেন্ট করেছে, হাই দিদি ভাই, তোমার জন্য একটা কবিতা। এক যে আছে কন্যা তার গৌরব বর্ণ, দেখতে নয় সে মন্দ, তার পুতুল পুতুল ছন্দ, ইতি জয়িতা। ভেরি ভেরি thank you, কবিতা খুব সুন্দর ছিল। নেক্সট কমেন্ট করেছে, হাই সোনালি দিদি ভাই, আমি তৃষা, আমার মুর্শিদাবাদে ঝাউবোনা থেকে তোমার ভিডিও দেখি। আমি তোমার ভিডিও আগে ফেসবুক থেকে প্রথমে দেখতাম, এখন ফেসবুক ইউটিউব জায়গা থেকেই দেখি, খুব ভালো লাগে। ভিডিওতে আমার নামটা নিও। তো হাই তৃষা। তো তারপর নেক্সট কমেন্ট করেছে, হাই দিদি ভাই, আমি তোমার সব ভিডিও দেখি আর তোমার দিদির ভিডিও দেখি, আমার নামটা নিও, আমার নাম সৃজা। হাই সৃজা। তারপর কমেন্ট করেছে, লিখেছে নাকি, আচ্ছা বৌদি তোমার এক্সের নাম কি?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
মানে এই কমেন্টগুলো দেখে রীতিমতো সত্যি আমি হাসি আটকাতে পারছি না। এমন কোশ্চেন মানে মাথায় আসে কি করে আমি নিজেই বুঝতে পারি না, যে আচ্ছা বৌদি তোমার এক্সের নাম কি? সরি গো, আমার কোনো এক্স ছিল না। তোমার এক্স কটা ছিল?
কাকে ইয়েস বলি, কাকে নো বলি, ঘিরে থাকে।
তোমার এক্স কটা ছিল? প্রথমে বলে দিলাম আমার এক্স ছিল না, তো এক্সের নাম কি বলবো, আর আমার এক্সই ছিল না, তাই বলে দিলাম। ঠিক আছে বৌদি, তুমি দিনে কতবার পটি করো? মানে তোমরাই বলো যে এই কোশ্চেনের আমি কি অ্যান্সার দেব। তো আগে তুমি কমেন্ট করে যাও যে তুমি দিনে কতবার পটি করো, তারপর আমি রিপ্লাইটা দেব। তারপর কমেন্ট করেছে তোমার ইউটিউব জার্নিংটা বলো। আর ঠিক আছে, আমি এটা পরে বলছি, যেহেতু এই কোশ্চেনটা মানে প্রায় সকলেই করেছো তোমরা, ইউটিউব জার্নিংটা বলো, তো এটা আমি সবার লাস্টে বলবো, ঠিক আছে? তো চলো তারপর নেক্সটে যাই। কটা বেবি নেবে দিদি ভাই?
কটা বেবি নিলে তোমরা খুশি হবে সেটা বলো, তাহলে ততগুলাই নেবো আর কি। তো পরের একজন কমেন্ট করেছে, তোমাদের কিভাবে প্রথম দেখা বলো আর কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি, আর তোমরা সকলেই জানো যারা রিলেশনে ছিলে এবং আছো, প্রথম দেখাটা একটা আলাদাই রকমের ফিলিংস। তো প্রথম দেখার কি হবে, খুবই একটা ভালোবাসা ছিল, একটা ভালো লাগা ছিল বলতে পারো। তারপর কমেন্ট করেছে, দিদি তুমি কি এখনো পড়াশোনা করছো? না গো, আমি বিয়ের পর পড়াশোনা ছেড়ে দিয়েছি। নেক্সট কমেন্ট করেছে, কে প্রথম প্রপোজ করেছিল? প্রথম প্রপোজ তোমাদের দাদাভাই করেছিল। মানে খুব কমই মেয়েরা ছেলেদের প্রপোজ করে, অ্যাকচুয়াল ছেলেরাই মেয়েদের আগে প্রপোজ করে, তো তোমাদের দাদাভাই কিন্তু আমাকে আগে প্রপোজ করেছিল। তোমার শ্বশুর বাড়ি কোথায়? আমার শ্বশুর বাড়ি হচ্ছে কৃষ্ণনগর। কৃষ্ণনগর বললে তোমরা ভালোভাবে চিনতে পারবে, তার জন্য কৃষ্ণনগরই বলে দিলাম। আর হচ্ছে নদিয়ার ডিস্ট্রিক্ট। কিসে পড়ো আর কত দূর পড়াশোনা নিয়ে আগাতে চাও? আমার তো বিয়ের পরই পড়াশোনা শেষ, অ্যাকচুয়াল HS দিয়ে আর পড়িনি কো। তারপর কমেন্ট করেছে, তুমি আমার থেকে বড় হবে না ছোট হবে আমি জানি না, MSc 3 years running, তোমার এজটা বলবে? কদিন ধরেই তোমার ভিডিও দেখছি, খুব খুব ভালো লাগে ভিডিওগুলো। আমার বাড়ি মেদিনীপুর। আচ্ছা, তুমি আমার থেকে অনেকই বড় হবে দিদিভাই। আমি যেহেতু HS দিয়ে আর পড়াশোনা করিনি, আর আমার এজ হচ্ছে 19+, তো তুমি আমার থেকে বড়ই হবে। তারপর কমেন্ট করেছে, তোমাদের লাভ স্টোরি বলো। তুমি আমার ভিডিওতেই পেয়ে যাবে, পপুলারে গেলে আমাদের লাভ স্টোরি শেয়ার করেছি, লং ভিডিওতে গেলেই পেয়ে যাবে। তারপর কমেন্ট করেছে, দিদিভাই তোমার থেকে বেশি আমি খুশি হয়েছি, আমি চাই খুব তাড়াতাড়ি তোমার 100K complete হোক। Thank you একটা এত সুন্দর কমেন্ট করার জন্য। কিউনটা হলো, তোমার বয়স কত? আমার বয়স হচ্ছে 19+। দিদিভাই প্লিজ আমার নামটা নাও আর তোমার সাবস্ক্রাইবদের বলে দিও আমার পাশে থাকতে। সরি গো, তুমি নামটাই বলোনি, তার জন্য তোমার নামটা নিতে পারলাম না, বাট কমেন্টটা করার জন্য thank you. তারপর কমেন্ট করেছে, তোমার বাড়ি কোথায় দিদি? তোমাকে কোথায় দেখেছি মনে হয়। এবার তুমি ভালো বলতে পারবে যে আমাকে কোথায় দেখেছো, যেহেতু আমি এখানে ওখানে সব জায়গাতেই যাই। আবার অনেকেও বলে কমেন্টে, দিদিভাই তোমাকে এখানে দেখলাম। যাই হোক, তুমি কোথায় দেখেছো জানি না। তারপর কমেন্ট করেছে, তোমার বাড়ি কোথায় দিদিভাই? আমার বাড়ি বলেই দিলাম, ঠিক আছে, বারবার আর রিপ্লাই করতে পারছি না। তারপর নেক্সট কমেন্ট করেছে, হ্যালো আমি তোমার big friend, very very thank you so much, তুমি আমার favourite. Oh my god, very very thank you. QN 1 এক্সের নাম, আবার সেই ঘুরে ফিরে এক্সের নাম। এই কোশ্চেনগুলো দেখলে সিরিয়াসলি আমার ভীষণ হাসি পাচ্ছে। তো আমার এক্স নেই।
মানে এক্স ছিল না আর কি, ঠিক আছে। 2, চিকেন অর মাটন। দেখো আগে আমি মাটন খেতাম না, বাট এখন শ্বশুরবাড়ি এসে মাটন খাওয়া ধরে গেছি, তাই মাটনটাই বেশি ভালো লাগে চিকেনের থেকে। 3, মোমো অর এগরোল। অবশ্যই এগরোল, এগরোলটা আমার ভীষণ ভালো লাগে। আর 4, শাড়ি অর সেলোয়ার, শাড়ি। 5, কুর্তি অর টপ। অবশ্যই টপ, আমি টপ জিন্স ভীষণ ভালোবাসি, বাট এখন আর অতটা পরা হয় না, বাট টপটাই বেশি ভালোবাসি। Biryani or pulao, biryani. Please answer me, love from India. আমার নামটা নিও। হ্যালো রজনী, তো তোমার কমেন্টগুলোও পড়লাম অ্যান্ড তোমার নামটাও নিলাম। ভীষণ ভালো ভালো কমেন্ট করেছো, তার জন্য very very thank you. Next comment করেছে, আমি তোমার ভিডিও দেখি, প্লিজ আমার নামটা নিও। হাই সুস্মিতা। তারপর একজন কমেন্ট করেছে, এই কমেন্টটা সত্যি কথা বলতে উত্তর দিতে ভীষণই একটা ডিফিকাল্ট ব্যাপার। তো একজন কমেন্ট করেছে, তুমি পৃথিবীতে সবচেয়ে কাকে বেশি ভালোবাসো? দেখো তোমাদের পরিষ্কার কথা বলতি, যেহেতু বিয়ের আগে সব ছেলেরই বলো আর মেয়েরই বলো, সব থেকে ভালোবাসার জিনিস হচ্ছে তার মা বাবা। বাট যেহেতু এখন আমার বিয়ে হয়ে গেছে, তাই সব থেকে আমি ভালো যদি কাউকে বেসে থাকি সেটা হচ্ছে আমার হাজব্যান্ড, দেন তারপর হচ্ছে আমার মা বাবা। কোশ্চেনটার অ্যান্সার পেয়ে গেছো। তারপর নেক্সট কমেন্ট করেছে, তুই কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করো? তুমিটা তুই হয়ে গেছে, তো যাই হোক। সো দিদি লাভ you for Basirhat. তো ভেরি ভেরি thank you. আর আমি এইচএস দিয়ে আর পড়াশোনা করিনি। তারপর নেক্সট কমেন্ট করেছে, অনেক মিষ্টি, তুমি কি অ্যাপ দিয়ে শর্ট ভিডিও এডিট করো? তো আমি দুটো অ্যাপ দিয়ে short video and long video edit করি, একটা হচ্ছে গুরু অ্যাপ আর একটা হচ্ছে ইনশট। তোমার কি আইফোন বলো? না গো, আমার আইফোন না, আমার হচ্ছে ভিভো V27 Pro। তারপর নেক্সট কমেন্ট করেছে, হাই দিদিভাই, আমি প্রিয়াঙ্কা, তোমাকে আমার খুব ভালো লাগে। Very very thank you Priyanka. তোমাদের লাভ স্টোরি শুনতে চাই, আমাদের লাভ স্টোরি যদি শুনতে চাও তোমরা প্লিজ আবার কমেন্টে জানিয়ে যেও, ঠিক আছে? ইউটিউব জার্নিংটা শুনতে চাই। ইউটিউব জার্নিংটা তোমাদের তো প্রথমেই বললাম, আমি পরে বলছি ইউটিউব জার্নিংটা, যেহেতু তোমরা এই কমেন্টটা অনেকেই করেছো। বিয়ের পর কেমন কাটছে তোমার? বিয়ের পর আমার সত্যি খুব ভালো কাটছে, যেহেতু আমার হাজব্যান্ড খুব ভালোবাসে, তো ভালোই কাটছে আমার বিয়ের পর। পাহাড় সমুদ্র, অবশ্যই পাহাড়। পিৎজা বার্গার, দেখো এই দুটোর মধ্যে আমি কিছুই খাইনি, তো পছন্দ বলতে পারো আমার পিৎজা। গোলাপ, সূর্যমুখী, অবশ্যই গোলাপ। নেক্সট কমেন্ট করেছে, আমি কি কোশ্চেন করব ভাবছি, সবই তো প্রায় জানি, তাহলে ভেবে একটা কোশ্চেন বার করলাম। আমার কোশ্চেন 1, তোমার এই ভিডিও করার জার্নিংটা কেমন ছিল আর কি করে এই প্রফেশনালে আসলে? 2, তোমার বাড়িতে তোমার বাবা দিদির রিলেশনটা কি করে মেনে নিল? আমরা জানি যে মেয়েদের দিক থেকে প্রবলেম হয়, তো তোমাদের কি কোনো প্রবলেম ছিল না? তো সেটাই কি করে সলভ করলে? প্লিজ এই দুটোই জাস্ট অ্যান্সারটা দিও। তো এবার আমি তোমাদের বলেই দিই আমার ইউটিউব জার্নিটা কেমন ছিল। তো 2021 সালে আমার চ্যানেলটা খোলা, এখন হচ্ছে 2024, মাঝে তাহলে 4টে বছর। আমি একটা দুটো করে ভিডিও আপলোড করতাম, এই না যে আমাকে ভিডিও করতেই হবে, জাস্ট একটা শখ, একটা ভালো লাগা। এটা আমার ছোট থেকেই ভিডিও করতে আমি ভীষণ ভালোবাসি। তো একটা ইউটিউব চ্যানেল খুললাম, এমনি ভিডিও দিতাম। তো হঠাৎ করে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার রিলেশন হয়, দেন ওর ভিডিও করা সোশ্যাল মিডিয়ায় একদমই পছন্দ না, তো আমার অনেক ভিডিও কিন্তু ডিলিট করে দিয়েছে। সেই নিয়ে কিন্তু ওর সাথে আমার অনেক ঝামেলা হয়েছিল, সে অনেক দিনকার কথা, মানে একটা ইতিহাস বলতে পারো। শোনো, যেহেতু আমার ইনস্টাগ্রাম, আমার ফেসবুক সব কিন্তু ওর কাছে আছে, তো ও কিন্তু ফেসবুক থেকে ইনস্টাগ্রাম থেকে সব ভিডিও আমার ডিলিট করে দিয়েছিল। তো ওই নিয়ে খুব ঝামেলা হয়েছিল। তো তারপর ভাবলাম আর ভিডিও মিডিও করবো না। তারপর আবার হঠাৎ একদিন ওকে বলি যে সোশ্যাল মিডিয়ায় এমন কিছু খারাপ জায়গা না, যে খারাপভাবে নেবে তার চোখে খারাপ, আর যে ভালোভাবে নেবে তার চোখে ভালো। তো অনেক ওকে বুঝিয়ে বুঝিয়ে যাই হোক ওই এখন আমাকে ভীষণ সাপোর্ট করে। তারপর থেকে আমাকে সাপোর্ট করা ধরেছে বলতে পারো, যে কারণ সবাই তো করছে। ইউটিউব জার্নিংটা সত্যি কথা বলতে খুব একটা যে কষ্ট তো সেটাও ছিল না, আবার খুব একটা যে কোনো ব্যাপার না তো সেরকমই ছিল না। বাট আমার বাড়ি থেকে খুবই সাপোর্ট ছিল, আমার মা বাবার ভীষণ সাপোর্ট ছিল, ওদিক থেকে কোনো প্রবলেম ছিল না, ছিল হচ্ছে আমার হাজব্যান্ডের। তো যাই হোক সব কিছু পার করে আমি কিন্তু আজ সাকসেস পেয়েছি শুধু তোমাদের আশায়। তো তোমরা এভাবেই সাপোর্ট করো। আর শুনতেই পেলে আমার ইউটিউব জার্নিংটা, দেখো সব কথা তো এই ভিডিওর মধ্যে শেয়ার করা যাবে না, তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তো ছোট্ট করে তোমাদের শেয়ার করলাম। তো চলো এবার নেক্সট কমেন্ট দেখা যাক। নেক্সট কমেন্ট করেছে, আমার মনে একটা কোশ্চেন, সেটা হলো কোশ্চেনটা কি সেটা তুমিই জানো। যাই হোক, তারপর নেক্সট কমেন্ট করেছে, কংগ্রাচুলেশন 73K finally complete, কেমন আছো? তো ভেরি ভেরি thank you. কেমন আছো? আমি ভীষণ ভালো আছি। বাড়ির সবাই কেমন আছে? দাদাভাই কেমন আছে? বাড়ির সকলে ভালো আছে, আর তোমাদের দাদাভাই ভালো আছে। তো তোমাদের বাড়ির সকলে কেমন আছে অবশ্যই জানিয়ে যেও। 1, তোমার ইউটিউব জার্নিংটা কি করে স্টার্ট হলো? এমনি হঠাৎ একদিন মন হলো চ্যানেলটা খুললাম, দিদির কাছ থেকেই, দিদি খুলে দিয়েছিল, তো দিদির কাছ থেকে খুলে একটা দুটো করে ভিডিও আপলোড করতাম, তো ওখান থেকেই আর কি এখন এই জায়গায় পৌঁছে গেছি। তো এখন তো ভিডিও না করলে আর না ছাড়লে ভালোই লাগে না মনটা একদম। তো এইভাবেই আমার ইউটিউবটা শুরু করেছিলাম। কোশ্চেন 2, ফিউচার প্ল্যান কি ইউটিউব নিয়ে? দেখো আমি ইউটিউব নিয়েই, যখন ইউটিউব এখন করছি তো ইউটিউব নিয়েই আগাতে চাই। 3, তোমার কি কালার ফেভারিট? আমার তিনটে কালার ফেভারিট বলতে পারো। তো একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে রেড, আর একটা হচ্ছে হোয়াইট। এই তিনটে কালারই আমার খুব পছন্দের। তিনটে কোশ্চেন, অনেক কোশ্চেন হবে।
তোমার সব ভিডিও আমার খুব খুব ভালো লাগে, লাভ you দিদিভাই। ভিডিওতে আমার নামটা নিও অনন্যা। হাই অনন্যা, তো তোমার কমেন্টটা খুবই সুন্দর ছিল, তার জন্য ভেরি ভেরি thank you. এই ছিল আমার আজকের কিউএনএর ভিডিও, তোমরা অনেক মজার মজার কমেন্ট করেছো। টাটা।